এই বড় দুম্বাটা কেউ যদি কোরবানির জন্য নেওয়ার ইচ্ছা থাকে, তো আমি স্ক্রিন নাম্বারে নাম্বার দিয়ে দেবো, আপনি ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। কেননা এনাকে বিক্রি করার জন্য আমি এই ভিডিওটা বানালাম। বাচ্চা কিংবা গাভীন দুম্বা কেউ যদি নিতে চায় সেটাও বলবেন, আমি যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে সেই নাম্বারটাতেই কল করবেন। কোরবানির জন্য যদি নেওয়ার ইচ্ছুক থাকে কেউ, আমি 2 বছর থেকে ধরেন এই ফার্মিংটা করেছি, কয়েকটা বিক্রি করেছি। আর এই নয় যে এই ভাবছি বড় দুম্বাটা বিক্রি করব। 1 কুইন্টাল 4-5 কিলো ওজন আপাতত। আজকে হচ্ছে 16 তারিখ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসের।
তো আমি এই দুম্বাটা কোরবানির জন্য দেওয়ার জন্য আমি প্রস্তুত। আর নর্মাল দামেই পেয়ে যাবেন। আমাদের অত আমি নিজে ফার্মিং করি তো, আর নিজেই করি বলেই আমি আরও একটু কম দামের মধ্যে দিয়ে দেবো। মানে কেন যে বড় দুম্বাটাকে আমি কোরবানির জন্যই বিক্রি করার জন্যই আমি করেছি। তারপর এই যে এই দুম্বা, এটা আপনার 72-75 কিলো ওজন, এনাকেও বেচবো। হ্যাঁ, যদি কেউ নেওয়ার ইচ্ছুক থাকেন তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি আবার গাভিন দুম্বা চায়, যে গাভিন দুম্বা নেব, বাচ্চা নেব, সেটাও নিতে পারেন, অসুবিধা নেই। আমার কাছে দুম্বা পাওয়া যায়। এই কারণে আমি এই ভিডিওটা করলাম, যেন সবাই বুঝতে পারে যে হ্যাঁ, এই মুর্শিদাবাদ লালগোলা থানায় দুম্বা আছে। কেউ যদি আপনি মালদার দিক থেকে আসতে চান তো জঙ্গিপুরে এসে নেমে বলবেন যে আমি লালগোলা পণ্ডিতপুর মোড় যাব। পণ্ডিতপুর মোড় থেকে ওখানে অটো করে যদি টুকটুকি কিংবা অটো যদি আপনার থাকে সব সময়, ওনারাকে জিজ্ঞেস করলেই বলবে যে আমি সিংহা দুম্মার ফার্মে যাব। তো ওনার নাম, আমার নাম হচ্ছে গাজলু, থানা লালগোলা, জেলা মুর্শিদাবাদ, থানা লালগোলা, অঞ্চল ময়া, পোস্ট নসিপুর, গ্রামের নাম হচ্ছে নতুন সিংহা, গাজলুর ফার্ম যাব। এটাই আমি এই জন্যই আমি ভিডিওটা করলাম। ভিডিওটা করার পরে আপনারা কেউ ভাবেন যে আমি দুম্বা কুরবানির জন্য নেব, দুটো আমার দুম্বা আছে, একটা আছে 72 থেকে 80 কিলো ওজন, একটা হচ্ছে আপনার 1 কুইন্টাল 5 থেকে 6 কিলো ওজন, এটাও আমি বিক্রি করে দেবো। কিন্তু আমি এই 2 বছর থেকে ফার্মিং করি, ফার্মিং করার কারণে আমি বিক্রি করার একটা প্রস্তুতি নিয়েছি যে দেখি এবারকার বকরা ঈদে বিক্রি করব দুটো মাল, বড় দুটো। ওই জন্যে আমি ভিডিওটা করলাম। আপনারা যে কেউ যদি নেওয়ার ইচ্ছুক থাকেন তাহলে বলবেন, আমি সেই ব্যবস্থা আপনারা যোগাযোগ করবেন। প্লাস বহরমপুর, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর থেকে যদি আসেন, লালগোলা স্টেশনে নামবেন। স্টেশনে নেমে বলবেন পণ্ডিতপুর যাব। পণ্ডিতপুরে এসে জিজ্ঞেস করবেন, পণ্ডিতপুর থেকে জিজ্ঞেস করবেন যে ও টুকটুকিওয়ালাকে যে আমি দুম্মার জন্য এখানে নতুন সিংহা যাব, মানে নতুন সিংহা গাজলুর বাড়ি যাব। এই দুম্মা ওনার ফার্মিং আছে, ওই ফার্মিংয়ে দুম্মার জন্য যাব। তো নতুন সিংহা বলবেন, নতুন সিংহায় আমার বাড়ি। আর নতুন সিংহাতে আমার দোতলার ওপরে, দোতলার ছাদে আমি মানে ফার্মিং করে থাকি। এবং আমি সকলেইকে ধন্যবাদ দিয়ে আমি ভিডিওটা বন্ধ করলাম। আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন।